কাজ বাজ নাই, আমি একা, আমার আম্মু কাম করতে পারে না।
কাঁদছো? কাঁদিও না ভাই, কাঁদিও না। ইস কি অবস্থা, তুমি কাঁদিও না। দেখি তো, ইস কত সুন্দর একটা বাচ্চা, এই অবস্থা। এই যে ভাই এদিকে শোনো, একে জিজ্ঞাসা করি ছেলেটা লোকটা বাসা কোথায়? তোমার বাসা কোন গ্রামে ভাই? তোমার বাসা কোন গ্রামে?
এই গ্রামে।
ওই গ্রামে। এই ভাই দেখো তো এই ছেলেটাকে, লোকটাকে চিনো কিনা? তোমার বাসা কি এই গ্রামে?
হুম।
ও দেখো তো ভাই লোকটাকে চিনো কিনা। এই দাঁড়াও দাঁড়াও, তুমি ফোনটা নিয়ে চলে আসলে কেন? এদিকে আসো। তুমি ফোনটা নিয়ে দৌড়ে আসলে কেন ভাই? হ্যাঁ তুমি তো এদিকে আসো, এদিকে। ইস এদিকে দাঁড়াও, এখানে দাঁড়াও তুমি। এদিকে বাহারি যে রোদ, তুমি ফোনটা নিয়ে দৌড়ে এসে পালা আসলে কেন ভাই? হ্যাঁ কত সাহস সেটা, ওইখান থেকে ফোনটা নিয়ে আমাকে দৌড়ে পালাইছিল। দেখি ফোনটা। ইস হ্যাঁ হ্যাঁ তুমি ফোনটা নিয়ে এখানে চলে আসলে ভাই? হ্যাঁ নাম কি তোমার? তুমি ফোনটা নিয়ে চলে আসলে কেন ভাই? হ্যাঁ নাম কি তোমার?
রাসেল।
তোমার নাম রাসেল?
হুম।
তোমাকে তোমাকে চিল্লাচ্ছি তো দাঁড়াও দাও, তুমি তো দাঁড়িয়েছ না, আমি কত পুরো হিমশিম হয়ে গেলাম ভাই। তুমি ফোনটা নিয়ে চলে আসলে কেন? হ্যাঁ তোমার তো সাহস তো দেখতেছি অনেক, ফোন নিয়ে তুমি আমার পালাচ্ছ। নাম কি তোমার? রাসেল।
হুম।
এই গ্রামে কোন গ্রামে বাসা? ওই এই গ্রামে বাসা তোমার? ও কি অবস্থা, তুমি ফোনটা নিয়ে পালিয়ে আসলে কেন? হ্যাঁ এদিকে দেখো, এদিকে দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, তুই ফোনটা নিয়ে চলে আসলে কেন ভাই? হ্যাঁ এদিকে দেখো। হ্যাঁ কি অবস্থা, কাঁদছো কেন ভাই তুমি? হ্যাঁ মুছো চোখ পানি মুছো, কাঁদছো কেন? হ্যাঁ ইস তো ফোনটা নিয়ে চলে আসলে কেন বলো? কি সর্বনাশ, তুমি এরকম একটা কাজ করলা, তুমি ফোন নিয়ে তুমি দৌড়ে পালিয়ে আসলা, আমার তো দেখেই তো মাথা ঘুরতেছে।
এদিকে দেখো, এদিকে দেখো, তুমি ফোনটা নিয়ে আসলে কেন ভাই?
কাজ বাজ নাই, আমি একা, আমার আম্মু কাম করতে পারে না, তার জন্য এই কামটা আমাকে।
ও, আর তোমার তোমার বাবা?
আমার বাবা একটা অন্য ছুরিকে নিয়ে পালিয়ে গেছে,
ও, তোমার বাবা তাহলে নতুন আরেকজনকে নিয়ে গেছে, ও, আর তোমার মা বাসায় আছে, কাজ কাম কাজ বাজ করে না, তাই তো?
বিয়ে করছে। তা হ্যাঁ,
ও, আর তুমি এই জন্য ফোনটা নিয়ে চলে গেছিলে?
হ্যাঁ,
ইস, কি সর্বনাশ, কি কি অবস্থা! তুমি এত এই ফোন নিয়ে পালিয়ে গেছিলে তুমি তো। আর আর তো এমনিতে তুমি কি করো ভাই?
কিছু করি না,
ও, এমনিতে তুমি কিছু করো না? ও, আর তোমার যে কি কয় কি বলে, তোমার বাবা তোমাদের টাকা দেয় না বাসায়?
না, মোবাইল করে না, কিছু করে
ও, কিছু করে না, নাম্বারও নাই তোমার বাবার?
না। না,
ইস, কি অবস্থা, এতটুকু বাচ্চা, এই অবস্থা। তো ভাই ওই যে কি বলতে চাইছিলাম, তুমি এরকম ফোন কত করে চুরি করেছিল ভাই?
হুম,
তুমি এরকম ফোন চুরি করো না কেমন কি?
একটা চুরি করছিলাম,
ও, একটা চুরি করছিলে, মানে কাজ করো না, আর হচ্ছে মানে এই জন্য তোমার এই বাসার মানে নিয়ে চলে গেছিলা। আর ফোনটা কি করেছো তুমি?
বিক্রি করছি
বিক্রি করছো? কত দিয়ে বিক্রি করছো ফোনটা?
তিন হাজার।
তিন হাজার টাকা দিয়ে ফোনটা বিক্রি করছো। আর টাকাটা কি করছো তুমি?
আমার আম্মুকে দিছি, আমার বোনকে কাপড় দিছি, স্কুলে যায় বেতন দিছি, তার জন্য।
ও ও ও বুসি বুসি ভাই, কি অবস্থা! তোমার মা কিছু বলে নাই?
না, আমি বলছি কাম করে আমি দিছি।
ও, তুমি বলছো মানে এই টাকাটা তুমি যেটা পাইছো এটা তুমি কাজ করে নিয়ে আসছো, তাই তো? সেজন্য তোমার মা তোমাকে কিছু বলে নাই। এই কি অবস্থা, এতটুকু একটা বাচ্চা। তো তো তোমার বাবা তোমার সাথে তাহলে কারোর সাথে যোগাযোগ করে না?
হুম,
ও, ইস, কি অবস্থা! আর তো তোমার তাহলে সংসার কিভাবে চলে ভাই?
এই মোবাইল বেচছিলাম এটা,
ও, মানে ওইটা আর মানে যা পাও তুমি একটু কাজ করো, তাই তো? মানে যেটা মানে কখনো যদি কাজ পাও তো সেটা করো।
তখন আমি কাম করি, টাকা দেয় তখন।
ও ও মানে ওই টাকা দিয়ে তোমার কোনো রকম মানে চলে আর কি, সংসার চলে। ও, বসে বসে কি অবস্থা! তাহলে তোমরা তাহলে খুবই কষ্টে আছো বর্তমানে। আর হচ্ছে কি বলে বলেছিলাম, তুমি এরকম এরকম কাজ করলে তোমাকে তো ভাই ধরলে তো তোমাকে অবস্থা খারাপ করে দিবে, তোমাকে মেরেই ফেলবে, তোমাকে পুলিশে দিবে, তখন তুমি কি করো ভাই? কাঁদছো? কাঁদিও না, কাঁদিও না। ইস, কি অবস্থা, তুমি কাঁদিও না। দেখি তো, ইস, কত সুন্দর একটা বাচ্চা, এই অবস্থা। তো ভাই এগুলো কাজ করতে হবে না, বুঝছো?
হুম,
এগুলো কাজ এখন তুমি কখনোই করবে না। আর হচ্ছে তোমার বোনটা কত কতটুকু বড়?
এতটুকু।
ও, ছোট্ট তাহলে।
হুম,
ও, কোন ক্লাসে পড়ে?
ওয়ানে।
ও, মানে ওয়ানে।
হুম,
দেখছো ভাই, দেখছো, মানে ক্লাস ওয়ানে মানে বোনের জন্য কত কষ্ট করে, আর তার বাবা নাকি নাই, কি অবস্থা! তার বাবা নাকি অন্য একজনকে নিয়ে চলে গেছে। আর আর হচ্ছে এই আর তোমাদের ভাই যে তাহলে এইভাবে তাহলে সংসার চলে, তাই তো? ও, তাহলে তো ভাই খুবই অবস্থা খারাপ। ভাই তুমি যে হিসাবে ফোনটা আমার চুরি করে নিয়েছিলে ওইখান থেকে, না বলে রাস্তা থেকে তুমি চুরি করে নিয়েছিলে, তোমাকে তো ইচ্ছে করেছিলাম পুলিশে দেবো আমি নিয়ে যাই।
না ভাই, করুন ভাই, আর কোনদিন করবো না জি।
ও ঠিক আছে, তো তুমি এগুলো আর কখনোই করবে না, ঠিক আছে? তুমি এই যে ফোন মানে যে কোনো জিনিস তুমি কখনোই চুরি করবে না অন্যের, ঠিক আছে ভাই? হ্যাঁ, তুমি দেখি আর এগুলো কখনোই করবে না। তুমি আছে ভাই, এ, তুমি কাজ যদি করতে পারো তুমি টুকটাক করবা, আর হচ্ছে এই- আর দেখি আমি তোমার জন্য কি করতে পারি, ঠিক আছে? তুমি তুমি আর কখনো এগুলা খারাপ কাজ করবে না, ঠিক আছে ভাই? হ্যাঁ, এখন এখন চোখের পানি মুছো। হ্যাঁ, চোখের চোখের পানি মুছো। ইস, কি অবস্থা ছেলেটার। এই তুমি এগুলো আর কখনোই কাজ করবে না, ঠিক আছে? হ্যাঁ, তোমা- আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে ভাই? তুমি এটা উম, আপাতত রাখো, আর দেখি তোমার জন্য আমি কি করতে পারি, ঠিক আছে? হুম। তো এটা কত ক- কত আছে এখানে?
দুই হাজার।
দুই হাজার।
হুম।
এটা এটা আবার তোমার কাছে রাখো, ঠিক আছে? তুমি তোমার যা মন চায় আমি তাই এটা দিয়ে করো, আর দেখি তোমার জন্য আমি কি করতে পারি, ঠিক আছে ভাই? আর যেগুলো কাজ করলা তুমি এগুলা কখনোই করবে না, ঠিক আছে? হ্যাঁ, এগুলো কাজ করতে হবে না, আর এগুলো কাজ খুবই খারাপ, তোমাকে তোমার যে কোনো সময় কি করতে পারে। আর যে ফোনটা বিক্রি করছো ভাই, তুমি ফোনটা তাহলে কোথায় বিক্রি করছো?
হ্যাঁ, আমাদের এখানে একটা বাজার আছে, তো ওইখানে বিক্রি করছি।
ওইখানে বিক্রি করছো ফোনটা?
হ্যাঁ।
ও, তুমি গেলে কি আমাকে দেখা দিতে পারবে কোনখানে বিক্রি করছো বা কার কাছে বিক্রি করছো? উম, তুমি হয়তো যেখানে তুমি যেখানে ফোনটা বিক্রি করছো ওখানে আমাকে নিয়ে যাবে, ঠিক আছে? ওইখানে গিয়ে আমি দেখি ওই ওই ফোনটা আমি চেষ্টা করে দেখতেছি তাকে তার ফোনটা তাকে ফিরিয়ে দেওয়া যায় কিনা। আর হচ্ছে তুমি তাহলে আমাকে, আমি সময় করে আসবো একদিন, ঠিক আছে? তোমার গ্রাম কোথায় কোথায় বললা?
এই পাশে।
ও, এই ওই পাশে, ওই ওই গ্রামে তাহলে। আচ্ছা ঠিক আছে, আমি গ্রামে তোমার যাবো। তুমি কার কাছে ফোনটা বিক্রি করছো আমাকে নিয়ে যাবে, ঠিক আছে? যার ফোন তুমি এটা চুরি করছো আমি চেষ্টা করে দেখবো তার তাকে তার এই ফোনটা আমি ফেরত দিতে পারি কিনা, ঠিক আছে ভাই? আর তোমাকে যেটা দিলাম তুমি আপাতত এটা নিয়ে এ, তোমার মন যা আছে তুমি তাই করো, আর তোমার জন্য দেখি আমি কি করতে পারি, ঠিক আছে ভাই? ঠিক আছে, ঠিক আছে, চলো তাহলে তোমাকে আমি দিয়েছি। আর এগুলো কাজ কখনোই করবো না, ঠিক আছে? এগুলো খুব খারাপ কাজ ভাই। যাও তাহলে, ঠিক আছে? তোমার গ্রামে আমি তোমার ওখানে আবার দেখা করবো, ঠিক আছে ভাই? ঠিক আছে, তাহলে তুমি যাও। চলো ভাই।